আসসালামু জি আমি পাবনা থেকে বলছিলাম মাশাআল্লাহ আমি হচ্ছে জেনারেল জেনারেল লাইনের ছাত্র তো আমি ইতিহাস একটা সাবজেক্ট আছে আমাদের এখন এই ইতিহাসের ইসলামের ইতিহাসের সাবজেক্টে আমাদের হচ্ছে একটা বিষয় লেখা আছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহ চতুর্থ খলিফা এবং তারপরে পঞ্চম বৈধ খলিফা বলা হয় ও মরবিনা আব্দুল কে রহিম ওনাকে কিন্তু এখন এটা যদি পঞ্চম খলিফা যদি ও মরবিন আব্দুল্লা আজিজ হয় তাহলে কি কি অবৈধ বলা হয় বৈধ পঞ্চম জি জি এক কথা শেষ হয়েছে যে আমি বলতে চাচ্ছি কি মানে তাইলে পঞ্চম পঞ্চম বৈধ খলিফা আমি কাকে বলবো মুয়াবিয়া ইবন হই নাকি ওমর বিন আব্দুল গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন বিষয়ে দেখেন খলিফা দুই রকম খলিফা রাশেদ আর খলিফা গায়র রাশেদ খলিফায়ে রাশেদ খুলাফায়ে রাশেদীন বহুবচন খুলাফায়ে রাশেদীন যে প্রসিদ্ধ হচ্ছেন চারজন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা উসমান রাদিয়াল্লাহু তাআলা তৃতীয় খলিফা চতুর্থ খলিফা আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা এই চারজন খুলাফায়ে রাশিদিন প্রসিদ্ধ ও প্রখ্যাত সকল মুসলিমের জানা আর নবী এই ক্ষেত্রে ভবিষ্যদ্বাণী করেছেন আল খেলাফাতু শি উম্মতি সালাসন আমার উম্মতে সত্যিকারের খেলাফত থাকবে যাকে আসলে খেলাফত বলা পুরোপুরি যায় যে সত্যি তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইস্তলা বিশিষ্ট ছিল নবী সাল্লাল্লাহু প্রতিনিধিত্ব করেছেন আসল খলিফা جانাশিন ইসলাহিসিক ছিলেন নবী সাল্লাল্লাহু আদর্শকে পুরোপুরি সামনে রেখে রাষ্ট্র পরিচালনা করেছেন এই সময় সময়কালটা হচ্ছে 30 বছর শোনালে তিরমিজির হাদিস সুмма ইকোনুল কাম তারপরে রাজতন্ত্র শুরু হয় তারপরে রাজাদের পরম্পরা শুরু হয় জি তখন রাজা শুরু হয় তো এই সময় যা 30 বছর গণনা করলে আবাকর সিদ্দিক তালা আনহমা মাসোয়া দুই বছর আবাকর সিদ্দিক রাজি আল্লাহ তালা আনহ সোয়া দুই বছর তারপরে দশ বছরের একটু বেশি ওমর রাজি আল্লাহ তালহ বারো বছরের একটু বেশি ওসমান রাজি আল্লাহ তালান হোক সাড়ে পাঁচ বছরের মতো আলী রাজি আল্লাহ তালান হোক মাত্র ছয় মাস কম থাকে এই ছয় মাসে পঞ্চম খলিফা সূক্ষ্ম পঞ্চম খলিফের আসাদ হচ্ছেন হাসান বিন আলী রাজি আল্লাহ তালান হাসান নবী সাল্লামের বড় নাতি তিনিও খালিফায় রাশেদ কিন্তু সেটা অপ্রসিদ্ধ সাধারণ জনগণ জানে না আচ্ছা তারপরে ভবিষ্যৎ তারপর শুরু হবে প্রথম মুলুক সর্বপ্রথম রাজা বাদশাহ তাকে খালিফা বলে তিনি খালিফা রাশেদ মাহাবিব রাজি আল্লাহ্নকে খালিফায় রাশেদ বললে ভুল কিন্তু বৈধ আর অবৈধ বলবে তিনি বৈধ না অবৈধ এটাও বললেন এটা মোটেই জায়জ নেই বলা জি তার সম্পর্কে নবীন ভবিষ্যৎবাণী এই 30 বছরে খেলাফত আসে তার পরে যে খালিফা হবেন তিনি খেরুল মুলুক তিনি যিনি প্রথম রাজা হবেন তিনি সবচাইতে ভালো এই উম্মতের সবচাইতে ভালো রাজা তাহলে যত রাজা বাদশাহ মুসলিম শাসন আমলে এসেছে মোগলদের হোক আর তুর্কিদের হোক আর তারপরে অন্যদের হোক সুরিয়েদের হোক আর তুগলকদের হোক আর যাদেরই হোক না কেন যেখানে হোক না পূর্বে হোক আর পশ্চিম হোক অমাইয়াদের হোক আর আব্বাসীদের হোক যাদেরই হোক না কেন সবচাইতে ভালো নেক রাজা খৈরুল মুলুক হচ্ছে আল্লাহ তালা সাহাবিবিনে সাহাবি জি কিন্তু তিনি খালিফের রাশেদ না যেমন খালিফের রাশেদ বলা ভুল তার চাইতে বড় ভুল হচ্ছে যে বৈধ খেলাফত নয় না এই কথা একেবারে ভুল এটা শিয়াদের থেকে রাফিজের থেকে না জি এটি মোটেই ঠিক তাহলে আমাদের দেশে ইতিহাসে ভেজাল আছে তারপরে অজ্ঞতাও আছে অনেকেই লিখে কিন্তু সেই জ্ঞান নেই জি একটি বিষয় আর আসল বিষয়টা যেটা জিজ্ঞাসা করেছেন যে পঞ্চম বৈধ খালিফা বৈধ বলেন পঞ্চম খালিফাই রাষ্ট্রে কেউ কেউ ওই ছয় মাস যেহেতু হাসান রাজি আল্লাহ তালহর সময়কাল সেজন্য তাকে পঞ্চম না বলে পঞ্চম বলেছেন ওমর ইবিন আব্দুল আজিজ রাহেমাহ তালা বা রাহেমাহ আল্লাহ আব্দুল আজিজ রাহেমাহ যুগ হচ্ছে আপনার আটানব্বই নিরানব্বই থেকে একশো হিজড়ি পর্যন্ত মহাবিয়া রাজি আল্লাহ তালানোর বিশ বছর তারপরে এজিদের বেশ কয়েক বছর তারপরে আরো অনেকে আসেন আব্দুল মালিক বিন মারওয়ান আর তারপরে তার ছেলেরা যে তিন ছেলে এই সব যাওয়ার পরে আসছেন এমন একজন নাই রাশেদ সিদ্দিক ফারুক খালিফা যিনি উসমান ওই জামানাকে ফিরিয়ে নিয়ে এসেছিলেন তিনি হচ্ছেন আব্দুল আজিজ রাহম জি তো এই জন্যই তাকে পঞ্চম খালিফা বলা হয় যদি খুব আরো করে বলতে চান তো তিনি ষষ্ঠ খালিফায় আসেন খালিফায় রাশেদ তাহলে ছয় জন বলা যেতে পারে চারজন তো প্রসিদ্ধ তারপর পঞ্চম হাসান বিন আলী রাজিয়াল্লাহ তালা আনহম আর ষষ্ঠ হচ্ছেন খালিফায় রাশেদ যিনি নবিসামের আদর্শকে পুরোপুরি সামনে রেখে দেশ পরিচালনা করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন এই জন্য তাকে বেশি সময় ধরে দুনিয়াতে তার আত্মীয় স্বজন রা নিকট আত্মীয়রা থাকতে দেয়নি আমরা তো যে খাচ্ছিলাম লুটে পুটে এসব তার খেতে পাচ্ছি তো যাই হোক তাকে মারিয়ে দিয়েছিলেন ষড়যন্ত্র করে তো তিনি খালিফের আসে ষষ্ঠ খালিফের আসে তাকে পঞ্চম বলা হয়েছে জি এতে কোনো দ্বিমত না এই তথ্য আপন যে ঠিক রয়েছে কিন্তু অন্যদেরকে অবৈধ বলবেন না পরে অন্য অন্য রাজা বাদশার আসবে যেসব ইসলাম অন্য অন্য পদ্ধতি রয়েছে সেটা খেলাফত রাশেদার মতো পদ্ধতি নাই হোক তারা যদি ইসলামী বিধিবিধান প্রতিষ্ঠা করে আর রাষ্ট্রীয় পর্যায়ে যে ইসলামের বাস্তবায়ন করে তাহলে তারাও বৈধ শাসক বৈধ সরকার বৈধ রাজা বৈধ বাদশাহ বৈধ প্রধানমন্ত্রী বৈধ আপনার রাষ্ট্রপতি আল্লাহর বুঝার তৌফিক দান করুন জজাক মোল্লা